তো হ্যালো দর্শক, আপনারা জানেন সুন্দরবন অনেক সুন্দর, মনে করেন উদ্যোগ নিলাম সুন্দরবন যাইতেছি, আপনাদের দেখাবো যে সুন্দরবনটা কত সুন্দর। তো আমরা আছি সুন্দরবনের সামনে, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপনারা নিজেরাও দেখতে পারবেন সুন্দরবন কতটা সুন্দর। তো আসুন দর্শক, আমি এখন বর্তমানে আছি সুন্দরবনের সামনে। প্রচন্ড গরম পড়েছে, তাই সুন্দরবনের গোলপাতা গাছগুলোর পাতাটা ঝরে গেছে। দেখেন এই জায়গায় মরুভূমির মতন অবস্থান হয়ে গেছে। তো চলেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি কি অবস্থা আছে। তো দর্শক, আমি সুন্দরবনের মুখে আছি, কিন্তু এখানে আমি একদিন সার্ভাইভ করতে পারবো না, কারণ এখানে অনেক ভয়ঙ্কর পশু পাখি আছে, জীবজন্তু আছে, আবার বড় বড় ডাইনোসর আছে, অজগর সাপ আছে। আবার এখানে সবচেয়ে ভয়ঙ্কর যে প্রাণীগুলো আছে, যেমন কুকুর, বিড়াল, ইঁদুর, টিকটিকি, তারপর অনেক কিছু আছে, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে। তো আপনাদের দেখাবো, কিছু কিছু প্রাণী দেখাবো। ওই দেখেন, ওই তো দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আশেপাশে অনেক পশু পাখি আছে, তো ওরা আমাকে আক্রমণ করতে পারে, তাই আমাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে। এটাই হলো আমাদের সেই জনপ্রিয় সুন্দরবন। এই সুন্দরবনে অনেকে ঘুরতে আসে, তো আপনাদের দেখাই, চলেন ভিতরে ঘুরে আসি। আবার এগুলো হলো সে গোলপাতা গাছ, যেগুলো আমরা বইয়ে পড়ছিলাম গোলপাতা গাছ, এই যেগুলো আমরা বইয়ে পড়ছিলাম গোলপাতা গাছ, এগুলো হলো সেই গোলপাতা গাছ। প্রচন্ড গরম পড়েছে, তাই পাতাগুলো ঝরে গেছে। তো আমরা ভিতরে যাবো, চলেন। তো হ্যালো দর্শক, আমাকে অনেক সাবধানতার সাথে চলাফেরা করতে হবে, কারণ এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পাখি আছে। আমাকে নিজের সেফটি নিজের রাখতে হবে। তো চলেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি কি সৌন্দর্য উপভোগ করতে পারি আমরা, চলেন। তো হ্যালো দর্শক, আপনারা জানেন যে সুন্দরবনের পাশে একটি নদী ছিল, অনেক সুন্দর নদী, লবণাক্ত পানির নদী। তো এটাই হলো সেই নদী। প্রচন্ড গরম পড়েছে, তাই এই নদীর পানিটাও শুকিয়ে গেছে। আবার এখানকার যে কুমিরগুলো ছিল, সেই কুমিরগুলো এখন শুকিয়ে ছোট ছোট হয়ে গেছে। ওই কুমিরগুলা পশু পাখির ভয়ে গাছ বয়স শিখে গেছে। তো ওই কুমিরগুলো এখন মাঝে মধ্যে গাছে দেখা যায়। সুন্দরবনে পানি শুকানোর কারণে কুমিরগুলা গাছ বয়স শিখে গেছে, তো ওই কুমিরগুলাকে এখন মাঝে মধ্যে গাছে দেখা যায়। তো চলেন আরো কি কি আছে সুন্দরবনে আমরা দেখে নিই। তো হ্যালো দর্শক, সুন্দরবনের আরো সৌন্দর্যের ভিতরে একটি হলো পাখি, যেটা সবচেয়ে আমাদের জাতীয় পাখি হিসেবে চিনি। যেমন অনেকে চিনে কাক নামে, আর অনেকে চিনে কাউয়া। তো চলেন দর্শক, তো দেখতে দর্শক তো দেখতে দেখতে আমাদের সময়টা শেষ হয়ে যাচ্ছে। আমাকে কিছুক্ষণের মধ্যে ফিরে যেতে হবে, কারণ বিকাল করে আসছে, এখানে আরো পরিস্থিতিটা ভয়ঙ্কর হয়ে আসছে। তো আমার খুব ভয় লাগছে, চেষ্টা করবো আপনাদের। তো আসেন আমার সাথে।
তো হ্যালো দর্শক, এখানে দেখতে দেখতে বিকেল ঘুরে আসলো। তো শেষ পর্যায়ে আমি চলে আসছি সুন্দরবনের খুব ভিতরে। জায়গাটা খুবই ভয়ঙ্কর, গা ছমছমে। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, সুন্দরবনটা কতটা ভয়ঙ্কর আর কতটা সুন্দর। চলেন দেখা যাক। হ্যালো দর্শক, এখানে সবচেয়ে ভয়ঙ্কর যে প্রাণীটা ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, ওইটা ডাকাডাকি করতেছে, তো আমার খুব ভয় লাগতেছে। আর আমি এমন একটা জায়গাতে আছি, গা ছমছমে পরিবেশ, খুব ভয়ঙ্কর একটা জায়গা। আমি এই গাছগুলোর নাম জানি না, যদি আপনারা জানেন তাহলে আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। এই গাছগুলো দেখতে অনেক সুন্দর, দেখতে প্রায় খুব আকর্ষণীয়, তেঁতুল গাছের মতো। পাতাগুলো দেখছেন খুব ছোট ছোট তেঁতুল গাছের মতো পাতা। তো এই তেঁতুল গাছের পাতার মতো, কিন্তু গাছগুলো আমি চিনি না। যদি আপনারা চিনে থাকেন তো আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। আমি এখানে একদিন সার্ভাইভ করতাম যদি জায়গাটা থাকার মতো পরিবেশ থাকতো। এই জায়গাটা খুব ভয়ঙ্কর, এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পশু পাখি আছে। আবার আমার এই জায়গাটাতে খুব ভয় লাগতেছে নিজেরও। আবার দেখতে দেখতে সন্ধ্যা ঘুরে আসলো। এই সন্ধ্যা ঘুরে আসার পর আমার খুব আরো বেশি ভয় লাগতেছে বলতে। তো আমি এমন একটা জায়গাতে আছি, তো এখন আমি চলে যাওয়ার প্রস্তুতি নিতেছি, কারণ এখানে আমি একদিন সার্ভাইভ করতে পারবো না, তাই আমাকে চলে যেতে হবে। তো এই জায়গাটাতে আসার পর অনেক ভালো লাগলো, আবার খুব ভয়ও লাগলো, কারণ এখানে ভয়ঙ্কর প্রাণীর মধ্যে কুকুর, বিড়াল, ইঁদুর, টিকটিকি, আবার মাঝে মধ্যে অজগর সাপও দেখা যায়, বিশাল বিশাল অজগর সাপ। কিন্তু ভাগ্যিস যে আমি একটাও দেখতে পাইনি। তো আমি যদি অজগর সাপ দেখতে পেতাম তাহলে হয়তো আমি ওদের পেটেই থাকতাম। তো হ্যালো দর্শক, আপনারা জানেন যে সুন্দরবনের প্রত্যেকটা জিনিসই খুব দামি, মূল্যবান। তাই এখানকার আশেপাশে যারা আছে তারা এসে সুন্দরবনের গাছগুলো কেটে চুরি করে নিয়ে যায়। দেখেন দর্শক, এখানে কি বিশাল বিশাল গাছ, কি বিশাল বিশাল গাছ কেটে রেখে দিয়েছে। তো এখানে হেলিকপ্টার বা বিমান ঢুকাবে, ঢুকানোর পর এখান থেকে এই গাছগুলো তুলে নিয়ে যাবে। এই গাছগুলো অনেক মূল্যবান, অনেক মূল্য। তো দর্শক দেখলেন আপনারা স্মাগলিং কিভাবে চলে, সুন্দরবনে স্মাগলিং চলে। তো আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমি সুন্দরবনে কিভাবে আসলাম। সুন্দরবনে আমি আসলাম মূলত আমার প্রাইভেট একটা প্লেন আছে, তো প্লেনটা ল্যান্ড করাতাম মূলত এই জায়গায় নদীতে ল্যান্ড করাইছি, কারণ এখানে খুব গরম, তাপমাত্রা খুব গরম। যদি মাটিতে ল্যান্ড করাইতাম তাহলে হয়তো ব্লাস্ট হয়ে যেতে পারতো, তাই আমি নদীতে ল্যান্ড করছি। দুঃখজনক বিষয় যে নদীটাও শুকিয়ে গেছে। তাই এখন সাইকেল মিস্ত্রিকে লাগাই দিছি প্লেনটা ঠিক করার জন্য। প্লেনটা ঠিক হলে আমি আবার আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা আমার পাশেই থাকুন, আমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। আবার সুন্দরবনের অনেক ভয়ঙ্কর পশু পাখি আছে, যেমন দেখাবো আপনাদের।
তো হ্যালো দর্শক, আপনারা জানেন না হয়তো যে সুন্দরবনেও একটি বড়, একটি বলতে গেলে ভুল হবে, দুইটি বড় বিশাল বিশাল বটগাছ আছে। তো এটি হলো সেই বটগাছ, এটাই হলো সেই বটগাছ। এই দুইটা বটগাছ হয়তো কেউ চিনে না, কারণ এত ভিতরে আজ পর্যন্ত কেউ আসে নাই। এটাই হলো সুন্দরবনের সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে বড় বিশাল বটগাছ। এই বটগাছটার আশেপাশেও কেউ আসে নাই। তো আজকে আমি অনেক রিস্ক নিয়ে আসলাম এই বটগাছটা দেখাইতে আপনাদের। তো আপনারা সুন্দরবনটা অনেক ভালোভাবে দেখছেন। তো এরপরে মিশন হবে আমাদের আফ্রিকান জঙ্গল, আফ্রিকার জঙ্গলে যাব এরপরে মিশনে আমরা। তো আপনারা যদি আমাকে সাপোর্ট আর ভালোবাসা দেন, তো আমি আপনাদের নেক্সট টাইম আফ্রিকার জঙ্গলে চলে যাব। তো এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, কারণ এখানে সন্ধ্যা গড়িয়ে আসছে, খুব ভয়ঙ্কর একটা পরিবেশ তৈরি হচ্ছে, গা ছমছমে পরিবেশ। তো আমার নিজেরও ভয় লাগছে। তো আপনাদের কেমন লাগছে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো বট গাছগুলা খুব ভয়ঙ্কর একটা গাছ। শুনতাম এই জায়গায় আগে জিন পরি থাকতো, ভাগ্যিস আমি একটা পরি দেখা পাইনি। পরি দেখা পাইলেই নিয়ে ব্যাগে করে নিয়ে চলে যেতাম, কারণ পরি আমার খুব পছন্দ। আর এই সুন্দরবনটাতে বেশিক্ষণ থাকা আমাদের সেফটি মনে হচ্ছে না, কারণ এই জায়গায় খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পাখি আছে। আবার মাঝে মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার যেটাকে বলছি, খুব ভয়ঙ্কর প্রাণী, ওইটাও ডাকাডাকি করতেছে, আমার খুব ভয় লাগতেছে। তো আমি এখন সন্ধ্যাও ঘুরে আসছে, জায়গাটা খুব ভয়ঙ্কর, গা ছমছমে পরিবেশ তৈরি হচ্ছে। আপনারা যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা লাইক, শেয়ার এন্ড কমেন্ট করে আবার এরকম যদি ভিডিও পেতে চান, আরো আমরা নেক্সট মিশনে যাব আফ্রিকান জঙ্গলে, এরকম নেক্সট যদি ভিডিও পেতে চান তাহলে আমার পেজটা ফলো করে রাখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।